পাষণ্ড দলন হরি নাম লয়ে পাগল আসিল, মাতায় হিন্দু জবান পাষণ্ড সব শাসিল,
তুমি এমনি মতুয়া গোসাই এই গানের ভাব, এই গানের মানে তুমি ভালো উপলব্ধি করতে পারো। আর যত পার্টিসিপেন্ট আছে তাদের চাইতে অনেক বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এর মধ্যে ডুবে গান তুমি গাও, এটা ঠিকই কথা।
আপনার গান আমার ভালো লেগেছে, বেশ নাচের সঙ্গে মনকে দুলিয়ে শুনিয়েছে।
এই যে গানটা গাইছো, এখানে এসছো, মানুষ দেখছে, তাদের অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে, এটাকে মাথায় রাখো।
বাজে হরিচাঁদ বলে।
মাটির সুরে প্রাণের গান।
নগরে জয়ের ধ্বনি করে সকলে, পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে। নগরে জয়ের ধ্বনি করে সকলে, পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে। রামা গণে বামা সরে করে মঙ্গলাচরণ, 14 মাদল সঙ্গে লয়ে অবধৌতের আগমন, অবধৌতের আগমন। প্রেমের রসে হয়ে মগন করে মধুর সংকীর্তন, প্রেমের পাগল যতজন মিশে গেছে এক দলে, প্রেমের পাগল যতজন মিশে গেছে এক দলে, সকলে সকলে পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে।
শঙ্খ বাজে ঘন্টা বাজে কংস কাশি করতে, ভৈরব ভৈরবী রাগে ভেরিতে ধরেছে তাল, ভেরিতে ধরেছে তাল। রুদ্রতাল ব্রহ্মতাল মৃদঙ্গ ধরেছে তাল, জয় ঢোলটি কারা তাল, হরি নামের উঠল তাল। তারা মাতাল আকাশ পাতাল, মদ খেয়ে জানো মাতাল, কেউ নাচে তাল বেতালে সে তালে। পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে। উড়িতেছে জয় পতাকা হরি নামের হিল্লোলে, ছিল রে সমনের দখল গেল রে সব এককালে, গেল রে সব এককালে। সমন দূতে বলে রাজ্য নিল পাগলে, আর রাজা প্রজা সকলে মিশে গেছে ওই দলে। কত যোগী জনা যোগ ভুলে যোগ্য পবিত ফেলে, তারা নাচে দুবাহু তুলে ভাসে দু নয়ন জলে, তারা নাচে দুবাহু তুলে ভাসে দু নয়ন জলে। প্রেম কহ রাধে বলে কেউ গড়াগড়ি দেয় ভূতলে, সে তাহলে পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে।
পাষণ্ড দলন হরি নাম লয়ে পাগল আসিল, মাতায় হিন্দু জবান পাষণ্ড সব শাসিল, পাষণ্ড সব শাসিল। তারা রাজ ভয় নাশিল, বিঘ্ন বিনাশিল, আর দুশীল সুশীল ওই দলে সব পশিল। রাজ ভয় নাশিল, বিঘ্ন বিনাশিল, আরে দুশীল সুশীল ওই দলে সব পশিল। রাজ ভরে রসিল মধুর রসের বাণী বলে, হরে হরে ভিড় দিল সকলে। পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে। জয় হরি বল গৌর হরি বল, পাগলের হুঙ্কার ধ্বনি। যেন মদে মত্ত সিংহ বীর্য শুনে সে সিংহ ধ্বনি, শুনে সে সিংহ ধ্বনি। ওরে হৃদয় ধরে সেই ধ্বনি, মহানন্দ দেয় ধ্বনি। হৃদয় ধরে সেই ধ্বনি, মহানন্দ দেয় ধ্বনি। গুরু চাঁদের জয় ধ্বনি, গুরু চাঁদের জয় ধ্বনি। তারক চাঁদটা কই বলে তা ভুলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরি চাঁদ বলে, পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে।
তাহলে গোসাই,
বলুন।
আমার কাছে কিন্তু ভালো লেগেছে আপনার গান, ভালো লেগেছে আপনার গানের ভঙ্গিমা, ভাব, এগুলো ছিল গানের মধ্যে যথেষ্ট ছিল। কিন্তু আপনার সঙ্গীতের ওপরে আমি কোনো রকম কোনো মন্তব্য করব না। চলে যাব বিচারক মণ্ডলীদের কাছে। প্রথমে যাব বাবলু বিশ্বাস স্যার,
গোসাইজি ভালো গেয়েছেন, নাচটাও ভালো লাগলো। এই মতুয়া গান সম্বন্ধে যে কথা আছে, কি বিশ্লেষণ আছে, আমার থেকে স্যার বসে আছেন উত্তমবাবু, উনি আরও ভালো বিশ্লেষণ করতে পারবেন। কিন্তু ওনারা যাই বলুন, আপনার গান আমার ভালো লেগেছে, বেশ নাচের সঙ্গে মনকে দুলিয়ে শুনেছি, আর আমি আপনাকে 9 দিলাম।
হরি বল, হরি বল। নমস্কার।
এবার যাব উত্তম স্যার।
কুমুদ গোসাই, এই রিয়েলিটি শোয়ের বাইরেও আমি বহুবার তোমার কণ্ঠে এই গান শুনেছি, প্রত্যেকবারই খুব ভালো লাগে, আজকেও খুব ভালো লেগেছে। কিন্তু ওই যে আমাদের এখানে বসতে হলে কিছু নিয়ম নীতির বেড়াজালে আমরা আটকে থাকি, তার জন্যে তোমার কিছু কথাই মিস্টেক আছে। আর মহাসংকীর্তন তারক গোসাই যা লিখেছেন, আমরা যথাসম্ভব তার কথাটাকেই যদি পরিবেশন করতে পারি ঠিক ঠিকভাবে, সেটাই উচিত। তো তুমি ওই যে জয়ের ধ্বনি বলছো না, নগরে জয়ের ধ্বনি, ওটা হচ্ছে নগরে জয়ধ্বনি।
আচ্ছা।
তারপরে ধরনটা হবে পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে।
আচ্ছা স্যার।
তুমি সেখান থেকে না ঢলে আগে উপর থেকে ধরে এসছো। তো এই জায়গাগুলোকে, যেহেতু এটা realityshow, এখানে বিচার বিশ্লেষণ নাম্বারের ব্যাপার আছে, প্রতিযোগিতা।
আচ্ছা।
আর এই যে এতগুলো ধাপ এসছো, এতদিন যা বিচার হয়েছে, এখন থেকে আরও যত যাবে তত আরও চুলচেরা বিশ্লেষণ হবে। এখন দুটো একটা ছাড় দিচ্ছি, এর পরের বারে ততটুকু ছাড় পাবে না। তো এই জায়গা এটা আমাদেরকেই ভাবিয়ে তোলে। অনেক সময় আমরাই সমস্যায় পড়ে যাই যে কি নাম্বার দেবো, এরকম একটা পরিস্থিতি আমাদের সামনে চলে আসছে, আমরাও টেনশনে থাকি, তোমরাও টেনশনে থাকো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে তুমি এমনি মতুয়া গোসাই এই গানের ভাব, এই গানের মানে তুমি ভালো উপলব্ধি করতে পারো। আর যত পার্টিসিপেন্ট আছে তাদের চাইতে অনেক বেশি।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এর মধ্যে ডুবে গান তুমি গাও, এটা ঠিকই কথা। আর এইগুলো যদি টুকিটাকি একটু দেখে নাও তাহলে আরও সুন্দর হবে।
আচ্ছা স্যার,
এইটুক শুধু বলার। আর সবসময় নাম্বারটাকে মাথায় নেবে না। এই যে গানটা গাইছো, এখানে এসছো, মানুষ দেখছে, তাদের অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে, এটাকে মাথায় রাখো।
আচ্ছা।
নাম্বার কম বেশি অনেক সময় পেতে পারে, ভালো শিল্পীরা অনেক সময় কম পায়, অনেক সময় অনেক কমা শিল্পীও একটা গান হঠাৎ ভালো গেয়ে বসলো, তখন ওই উপস্থিত মধ্যে তাকে সেই নাম্বারটা দিতে হয়। তোমাকে আমি 8 দিলাম।
আচ্ছা স্যার, হরি বল হরি বল।